নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখুন, পুঁই শাকের এই যে দানাগুলোকে আমরা pui mituli বলি। গাছ থেকে টাটকা টাটকা mituli পেরে নিয়ে এসেছি। এটারই আজকে নতুনত্ব একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আপনাদের ভালো লাগবে, আর পুরোপুরি ভিডিওটা আপনারা আমাদের সাথে থাকুন। আমি চলো পুঁই মিটুলিগুলো বেছে নিই। পুঁই মিটুলিগুলো বাছা হয়ে গেছে। পুঁই মিটুলিগুলো আলাদা রেখেছি আর পাতাগুলো আলাদা করে রেখে বেছে নিয়েছি। এবার আমি কিছুটা fulkopi কেটে নেব। ফুলকপিগুলো আমি একটু ছোট ছোট করেই কাটবো। আমার প্রয়োজন মতন ফুলকপিটা কাটা হয়ে গেছে। আমি এবার এটা পরিষ্কার জলে ধুয়ে তুলে নেব। মামি অল্প তেল দিয়ে হালকা করে কপিটা ভাজতে থাকুক, আমি আর নারকেলটা কুড়িয়ে নেব ততক্ষণে। আমার নারকেলটা কোড়ানো হয়ে গেছে। আমি এবার কোড়ানো নারকেলটা বাটিতে তুলে নেব।
কড়াই গরম হয়ে গেছে, আমি এবার কিছুটা তেল দিয়ে ফুলকপিটা ভেজে নেব। গরম তেলের ভেতর আমি অল্প নুন আর অল্প হলুদ দিয়ে দিলাম। এবার আমি ফুলকপিটা দিয়ে দেবো।
এই কুড়িয়ে রাখা নারকেলটার মধ্যে মামি অল্প অল্প জল দিয়ে নারকেলের দুধটা বার করে দেবে। আমার ফুলকপিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার কপিটা তুলে নেব। এবার দিয়ে দেবো গরম কড়াইতে পরিমাণ মতন সরিষার তেল। ফোড়নের জন্য দিয়ে দেবো কয়েকটা কালো জিরে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি গরম তেলের মধ্যে দিয়ে দেবো সরু সরু করে কেটে রাখা আলুগুলো।
আলুটা কিছু সময় আমি ভেজে নেব। আমার আলুটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেছে রাখা পুঁই মিটুলিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, আমি এবার দিয়ে দেব। একটু ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর কিছুটা হলুদ গুঁড়ো, একটু মিশিয়ে নেব। আমি এবার এর মধ্যে দিয়ে দেব সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা আমি আগে বেটে রেখেছিলাম, আমি ওটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে অল্প পরিমাণ জল দিয়ে আমি ঢেকে দেবো। এবার ঢাকনাটা খুলে দেবো। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো, আর এর ওপর দিয়ে দিয়ে দেবো পুড়িয়ে রাখা নারকেলের যে দুধটা বার করা হয়েছিল সেই দুধটা। দেখুন এর মধ্যে দিয়ে ক্রিম উঠে গেছে একবারে। আর দিয়ে দেবো এর ওপরে চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। মিষ্টি, অল্প অল্প মিষ্টি হওয়ার জন্য দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি। আমার নারকেলের দুধ দিয়ে fulkopi আর পুঁই মিটুলির তরকারি হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব। আমার এই দারুণ স্বাদের রেসিপিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আপনারা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে রেসিপিটা। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আরও নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।